আগরপাড়ায় বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রের রহস্য মৃত্যু, হোস্টেলের ঘর থেকে উদ্ধার মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগরপাড়ার বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র বিহারের বাসিন্দা গুলশান কুমারের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হলো তার হোস্টেলের ঘর থেকে। শুক্রবার গুলশান কুমারের বন্ধুরা তাকে ডাকাডাকি করলে ঘর থেকে কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে গুলশানের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দা শুভাশিস সরকার জানান,
ঘটনা কিছু না, আমরা পাড়ায় থাক, পাশেই, আমরা পাশেই থাকি। হট করে শুনতে পাই যে একটা গলায় দড়ি দিয়েছে। আমরা হট করে, আমাদের পাশেই তো একটা আতঙ্ক চলছে এই এসআইআর নিয়ে, ওইটা ভেবে আমরা গেছিলাম। গিয়ে দেখছি না, ও একটা বেসরকারি কলেজে পড়ে, সেকেন্ড ইয়ারের ছাত্র, নাম গুলশান কুমার, বিহারে থাকে। এটুকুই শুনলাম যে ও রাত্রেবেলায় এটা করেছে।
র্যাগিং এর কি কোনো
না, ওইসব কোনো ব্যাপারে এবার কি করে বলবে, পুলিশ বলতে পারবে। আমরা মোবাইলটা পেয়েছি খাটের পাশে পড়েছিল নিচে। আর আর তো কিছু বলার মতো বন্ধু বান্ধব, ও একটা ঘরে থাকে, পাশের ঘরে দুটো ছেলে থাকে।
বন্ধু বান্ধব কি বলে?
ওরা পুলিশের সাথেই গেছে, আমরা পাঠিয়েছি। আর ওদের বলেছি যদি আমাদেরকে কোনো দরকার পড়ে আমরা ফোন নাম্বার দিয়েছি, পাড়ার হিসাবে প্রতিবেশী হিসাবে যোগাযোগ করো। এখন পোস্টমর্টমে গেছে, বলরাম হসপিটাল যাবে, তারপর পোস্টমর্টমে যেটা করবে। বাড়ির লোককে জানানোর পর বাড়ির লোক খুবই অসহায় হয়ে গেছে, এটুকু।
পুনম টাওয়ার এটা কোন তো হরিদার একটা ফটো তুলে না
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.